দৃষ্টি মোদের যায় যত দূর দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছাড়ানো সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছাড়ানো সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো সৃষ্টি যত অবিরত তোমার মায়া জড়ানো দৃষ্টি মোদের যায় যত দূর না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার ইচ্ছে হলে আবার তুমি

হাতে দে মরণ ইচ্ছে যদি করো তুমি চায় না যে ফেরানো সৃষ্টি যত অবিরত তোমার মায়া জড়ানো সৃষ্টি যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো সৃষ্টি যত অবিরত তোমার মায়া জড়ানো দৃষ্টি যায় যত দূর পিপা সাথে দাও সকাল হলে সূর্যে মামা গায়ে দেখেছু পিপা সাথে দাগ পানি রাত্রি লেঘু সকাল হলে সূর্যে মামা গায়ে কেছু পিপা সাথে দাগ পানি রাত্রি লেঘু সকাল হলে সূর্যে মামা গায়ে দেখেছু সবখানে আছো তুমি আসমানে বাবন ভূমি সবখানে আছো তুমি আসমানে বাবন ভূমি সবখানে আছো তুমি আসমানে বাবন ভূমি রাতের আকাশ নিপুণ হাতে মধুর সাদে সাজানো সৃষ্টি যত অবিরত তোমার মায়া জড়ানো দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার জড়ানো সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো দৃষ্টি মদের যায় যত দূর